আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনি হয়তো ডায়াবেটিস পেশেন্ট, আপনার কিন্তু অনেক ধরনের খাবার খেতে পারেন না এবং বিভিন্ন সব ধরনের খাবারই কিন্তু আপনার জন্য প্রায় নিষেধ করা হয়, যেমন মিষ্টি জাতীয় খাবার, আবার অনেক সময় দুধও আপনার জন্য নিষেধ করা হয়। কিন্তু আমি আপনাকে এমন একটা প্রাকৃতিক অর্গানিক এবং আয়ুর্বেদ পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারের কথা বলছি যেটা কিন্তু আপনার জন্য টোটালি নিরাপদ। সেটা হচ্ছে খাঁটি সরের ঘিটা কিন্তু নিরাপদ। কেন সরের ঘিটা নিরাপদ? কারণ এখানে কোনো ধরনের মেশিন ইউজ করা হয় নাই, কোনো ধরনের প্রিজারভেটিভ ইউজ করা হয়নি। আপনি দেখেন ক্রিম সেপারেট মেশিন দিয়ে যে ক্রিমের ঘিটা তৈরি করা হয় তার থেকে অনেক গুণ বেটার হচ্ছে সরের ঘিটা। কারণ এখানে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি অর্গানিক এবং প্রাকৃতিক যে স্বাদটা সেটা রয়েছে। এবং এটা পরীক্ষা করার জন্য আমি কিন্তু আপনাদের প্রতি এক কেজি প্রিমিয়াম কোয়ালিটি সরের ঘির সাথে প্রিমিয়াম কোয়ালিটির একশো গ্রাম ঘি দিচ্ছি। এটার সাথে আপনি এটা নিয়ে জাস্ট এখান থেকে একশো গ্রাম থেকে পরীক্ষা করবেন। পরীক্ষা করে যদি আপনার বেস্ট কোয়ালিটি মনে হয় তাহলেই আপনি নেবেন। আপনি তো একশো গ্রাম রাখছেনই, সাথে কিন্তু এক কেজি পাচ্ছেন, দুটো কিন্তু সেম ঘি, কিন্তু আমি আলাদা দিচ্ছি এই জন্যই যাতে জাস্ট এখান থেকে আপনি পরীক্ষা করতে পারেন, এত হ্যাসেল আপনার জন্য না হয়। কারণ এখান থেকে নিয়ে আপনি এখান থেকে নিতে তো আপনার কোনো টাকা লাগছে না, আপনি জাস্ট নেন, পরীক্ষা করেন, তারপরে এটা রিটার্ন করেন যদি আপনার কাছে ভালো মনে হয়। আর যদি আপনি ভালো মনে করেন যে না, আমি বেস্ট কোয়ালিটির ঘিটাই আপনাকে দিয়েছি, তাহলে আমাদের ফুডঘর থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির সরের ঘিটা আপনি নিতে পারেন। আমাদের নিজের দেশ থেকে দিচ্ছে উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে আমাদের নিজ উপজেলা, এখান থেকে তৈরি করে এই ঘিটা দিচ্ছি। এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং প্রাকৃতিক ঘিটা। আপনি নিতে চাইলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে কনফার্ম করুন। আর এর জন্য তো আপনার কোনো পয়সা দিতে হচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।